আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ভোকেশনাল শাখা নবম শ্রেণীতে রয়েছেন, দুই হাজার চব্বিশ সালের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় আপনাদের পরীক্ষা যে কোশ্চেনে হবে বা যে রকম কোশ্চেন আপনাদের হতে হতে পারে তার একটা নমুনা প্রশ্ন আপনাকে দেওয়া হচ্ছে। জেনারেল ইলেকট্রিক ট্রেডে আপনারা যারা রয়েছেন, তো আপনাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নের আলোকে আপনাকে একটা প্রশ্ন দেওয়া হবে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায়। আপনি সেগুলোর উত্তর করতে পারলে ফুল নাম্বার পেয়ে যাবেন। দেখেন এখানে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশ নবম শ্রেণী ভোকেশনাল শাখা, আর বিষয়ের নাম হলো জেনারেল ইলেকট্রিক ওয়ার্কস প্রথম পত্র, বিষয় কোড হলো নয় হাজার তেইশ, পূর্ণমান থাকবে হলো ষাট, আর সময় থাকবে তিন ঘন্টা, আর অন্যান্য কাজ থাকবে আপনাদের যেহেতু পাঁচ ঘন্টা মূল্যায়ন পরীক্ষা হয়। তো প্রিয় শিক্ষার্থী, এই মূল্যায়ন পরীক্ষাটা আপনাকে তিন ঘন্টার মধ্যে সম্পূর্ণ করতে হবে। তো আপনাদের যে প্রশ্নগুলো যে প্রশ্নগুলো আসে সেগুলো এখানে সেট করা হয়েছে। দেখেন ডব্লিউ ডব্লিউ কি, তারপর সিসিটিভি কি, রাউটার কি, ইন্টারনেট কি, তারপরে আইএসডি কি, তার মডেম কি, সুইচ কি। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবে আপনাকে প্রথম দিকে কয়টা প্রশ্নের উত্তর করতে হবে? ক বিভাগ থেকে বিশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। ক বিভাগ থেকে বিশটি প্রশ্নের অ্যান্সার, একটা প্রশ্নের মান কত? এক। তাহলে বিশটি প্রশ্নের অ্যান্সার করলে পারলে বিশটি নাম্বার আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আপনাকে যেটা প্রশ্নগুলো দেওয়া হচ্ছে, সুইচ কি, তারপরে শূন্যস্থানে আলোর প্রতিফলন, তার লাইটিং পদ্ধতি, আলো কি, তারপরে ইলুমিনেশন এর একক কি। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবে আপনাকে কটা প্রশ্ন আরও, যেহেতু বিশটি প্রশ্ন আপনার থাকবে, বিশটি প্রশ্নের অ্যান্সার বিশটি করতে হবে আপনাকে, একটিও বাদ দেওয়া যাবে না। তাহলে বিশটি অ্যান্সার করতে পারেন, তাহলে বিশটি বিশটি নাম্বার এখান থেকে পেয়ে যাবেন। তারপরে three phase supply, three phase supply কাকে বলে, থ্রি ফেজ সাপ্লাইয়ের নির্ণয় সূত্র, তারপরে হাব কি, মডুলেটর কি, তার ইমেইল সার্ভিস কি, থ্রি ফেজ ব্যবস্থায় স্টার সংযোগ লাইন লাইন ও কারেন্ট ও ফেজের মধ্যে সম্পর্ক, তারপরে ব্রিজ কি। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবে আপনাকে বিশটি প্রশ্নের অ্যান্সার অবশ্যই করতে হবে। বিশটি নাম্বার, বিশটি প্রশ্ন অ্যান্সার করলে বিশটি নাম্বার পেয়ে যাবেন। আমরা দেখি এখন খ বিভাগ থেকে কি আছে। খ বিভাগে আপনাকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। একটি প্রশ্নের মার্ক হলো দুই, দশটি প্রশ্নের অ্যান্সার করলে বিশটি নাম্বার পেয়ে যাবেন। তো প্রশ্নগুলো কি দেখে নেই। সিসিটিভির ব্যবহার, হুম সুইচ ও হাবের মধ্যে সম্পর্ক, তারপরে লোকাল এরিয়া নেটওয়ার্কের বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করো, তারপরে লাইটিং পদ্ধতি কি, বৈদ্যুতিক বাতির কাজ কি, মানুষের উপর আলোর প্রভাবের সংক্ষিপ্ত বিবরণ দাও, তারপরে আর্টিফিশিয়াল লাইটিং কি। তো এইভাবে আপনাকে দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। দশটি প্রশ্ন আপনাকে দেওয়া হয়েছে। দেখেন আঠাশ নাম্বার, এর এসি সরবরাহ ইন ইন ফেজ বলতে কি বোঝো, তারপরে এসি সরবরাহে আউট অফ ফেজ বলতে কি বোঝো, এসি সরবরাহে পলিফেজ কত প্রকার ও কী কী, তিন ফেজ স্টার সংযোগ বলতে কী বোঝো। তো এইভাবে আপনার খ বিভাগটার প্রশ্ন আপনাকে দেওয়া হলো, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসবে। তো রচনামূলক প্রশ্ন যেটা থাকে, রচনামূলক প্রশ্ন আপনাকে অ্যান্সার করতে হবে চারটি। একটি প্রশ্নের অ্যান্সার করতে পারলে পাঁচটি নাম্বার পেয়ে যাবেন। এখান থেকে চারটি প্রশ্নের অ্যান্সার করতে হয়। তো রচনামূলক প্রশ্ন কি কি? ব্লক ডায়াগ্রামের মাধ্যমে ব্লক ডায়াগ্রামের মাধ্যমে কমিউনিকেশন সিস্টেম ব্যাখ্যা করো। তারপরে তথ্য আদান প্রদান ইন্টারনেটের গুরুত্ব লেখো। তারপর বৈদ্যুতিক বাতি কত প্রকার, কী কী পাঁচটি বৈদ্যুতিক বাতির ব্যবহার লেখো। তারপর বর্ণালী লাইটিং বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এরপরে এসি থ্রি ফেজ সাপ্লাইয়ের সুবিধাসমূহ বর্ণনা করো। এই তো আপনাকে পাঁচটি প্রশ্ন দেওয়া হয়েছে, এখান থেকে আপনার চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। চারটি প্রশ্নের অ্যান্সার করলে আপনি এখান থেকে বিশটি নাম্বার পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, নমুনা প্রশ্নটি আপনার জন্য খুবই উপকার দিবে। যদি আপনি এটা অ্যান্সার করতে পারেন তাহলে এখান থেকে ষাটটি নাম্বার পেয়ে যাবেন। নমুনা প্রশ্ন আরও অন্যান্য সাবজেক্টে দেওয়া হবে, প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন দেওয়া হবে। তার জন্য নমুনা প্রশ্নগুলো পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেলটি অল করে রাখবে। আজ এ পর্যন্ত সচেতন কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।